আমরা এখন এসছি moipith বনবিবির মেলাতে। দাদু এখন নৌকাতে পুজো দিতে যাচ্ছে। আজকের বনবিবির মেলা, যেটাকে সবাই জঙ্গল মেলা বলে, আজকে সবাই এইখানে যারা আছে, যাদের নৌকা আছে তারা সবাই নৌকা পুজো দেবে। আর আমরা আমাদের মথুরাপুর থেকে এসছি, বিদেশ, রাজু, এই একজন নিরুপম দা, তোমার নাম বলো দাদা? রাকেশ বাবু। আর আমাদের
চাষি চাষি নৌকা পাল্লার
দাদু যাচ্ছে। দাদু নৌকাটা আনবে পারে? দাদু পুজোর সাজ সরঞ্জাম নিয়ে নদীতে নেমে গেছে। প্রথমে নৌকা পুজো দিয়ে আমরা সবাই ভুটভুটি করে যাব বনবিবির মেলাতে। হ্যালো আমার ইউটিউব বন্ধুরা, আমি দীপঙ্কর, আর আপনারা দেখছেন Ami Sarkar Bolchi ব্লগ। dadurbari আমরা এসেছি। আমরা এখন ভুটভুটি করে বনবিবির মেলাতে যাচ্ছি, যেটা জঙ্গল মেলা বলে পরিচিত। এটা আমাদের প্রতি বৈশাখ মাসের শেষ মঙ্গলবার হয়, কোনো ডেট ঠিক নেই। শেষ মঙ্গলবার বৈশাখ মাসে যেদিন পড়বে সেই দিন এখানে মেলা হয়। দেখুন আমরা এখন জলের উপর দিয়ে যাচ্ছি, চারিদিকে জল আর জল। কিছুক্ষণের মধ্যে আমরা মেলাতে পৌঁছবো, যেখানে পুজো হয়, জঙ্গল মেলা হয় নদীর ওপারে। আর এপারে বসে আছে আমাদের রাজু। আমরা দেখা যাচ্ছে রাজু, তোমার দেখা যাচ্ছে?
এই হচ্ছে আমাদের মামি, আমরা যেখানে এসেছি মামির বাড়িতে,
দেখি মামির মুখটা একটু দেখি। মামি দেখি, মামি দেখাচ্ছে, মামি তোমার দেখো, দেখতে পাচ্ছ?
মামির বাড়িতে আমরা
তোমার দেখতে পাচ্ছ?
আর মামির মেয়ে।
এই তো আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব বনবিবির পুজোতে, জঙ্গল মেলাতে। ফিরে আসছি জঙ্গল মেলায়, বন্ধুরা দেখতে থাকুন। এখন 10:45 বাজে, খাঁ খাঁ রোদ। আমরা ভুটভুটি করে যাচ্ছি বনবিবির মেলাতে। জঙ্গলের পাশ দিয়ে আমরা এক ধার ধরে যাচ্ছি।
Bonbibi হলেন একটি জনপ্রিয় লোকদেবী, যাকে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ পুজো করে থাকেন, বিশেষত সুন্দরবনের জেলেরা। এই মেলা মূলত ধর্মীয় অনুষঙ্গ নিয়ে পালিত হয়। বনবিবির পালা নাটক পরিবেশিত হয়। এটি একদিকে যেমন আত্যধিক, তেমনি সামাজিক মিলনের একটি ক্ষেত্র।
আমরা কথা বলতে বলতে প্রায় পৌঁছে গিয়েছি যেখানে জঙ্গল মেলা হবে। চারিদিক থেকে প্রচুর লোকজন এসছে, তারা জঙ্গল মেলাতে পুজো দেবে, বনবিবির মেলাতে মা বনবিবির কাছে পুজো দেবে। কারণ সারা বছর যারা নৌকা, লঞ্চ, ভুটভুটি চালায় তারা এই পুজোতে অবশ্যই অংশগ্রহণ করে।
Bonbibi সুন্দরবনের রক্ষাকর্ত্রী হিসেবে পূজিত হন। হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ তাকে মানে ও ভক্তি করে। সুন্দরবনের জেলেরা, মৌয়ালারা ও বনজীবী মানুষের বিশ্বাস, বনবিবির কৃপা ছাড়া বনে প্রবেশ করলে বিপদ অসম্ভবাবী, বাঘে খেতে পারে বা অন্য প্রাকৃতিক বিপদ ঘটতে পারে।
আমাদের বিদেশ একটু হাই করে দাও, বিদেশ একটু হাই করে দাও। প্রচুর ভিড়, চারিদিক থেকে লোকজন আসছে বন্ধুরা, দেখুন খুব ভালো লাগবে, পারলে আপনারা আসবেন। বৈশাখ মাসের শেষ মঙ্গলবার এই মেলা হয়, কোনো তারিখ ঠিক নেই, কিন্তু মঙ্গলবার হয়, বৈশাখ মাসের শেষ মঙ্গলবার। আমরা মন্দিরে পৌঁছে গিয়েছি, যে যার মতো পুজো দিচ্ছে, আসছে, খুব সুন্দর। এদিকে দেখাবি তো, খুব সুন্দর। দেখি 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 দেখি, আমরা জঙ্গল মেলার মধ্যে প্রবেশ করেছি এই মাত্র, প্রচন্ড ভিড়, চারিদিকে নদী আর বিদেশ চলে এসছে।
পরিবারকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই আমাদের কামনা। বাসুদেব জগদীশপুর মায়ের জন্য মুক্ত হস্তে 20 টাকা দান করলেন।
বন্ধুরা কাতারে কাতারে লোক, প্রচুর ভিড়, আমরা যেতে পারছি না। প্রথমে আছে বিদেশ, বিদেশ।
বাড়ি মন্দির বাজার দাদা ভাই মায়ের জন্য মুক্ত হস্তে 10 টাকা দান করলেন, ওনারে দান দিতে কামনা।
বন্ধুরা এই ভিড়ের ভেতরে মেলার মধ্যে একটা জিনিস, চপ মুড়ি ঘুগনি বিক্রি হচ্ছে, মুড়ি ঘুগনি হাতে করা চপ বিক্রি হচ্ছে দেখুন।
মায়ের জন্য মুক্ত হস্তে 33 টাকা দান করলেন, ওনাদের বড় করুক, সুখ সমৃদ্ধি ভরিয়ে দিক, পরিবারকে ভালো রাখুক, এটাই আমাদের কামনা। মায়ের মন্দিরে যারা ডালা নিয়ে এগিয়ে যাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বারবার বলছি, আপনারা ডালা সারানোর টাকা এবং ডালার টেবিল থেকে লিখে নিয়ে যান।
আর নিচের অবস্থা দেখুন কাদা।
আমাদের ট্যাব ও সই ছাড়া ওই ডালা
বন্ধুরা আমরা মেলায় উঠে গিয়েছি, জঙ্গল মেলার উপরে উঠে গেছি, মার মন্দির দর্শন করবে এবার।
সমস্যা হবে।
এখানে দোকান বসেছে অনেক, আইসক্রিম দোকানও আছে। এখানে কি নেই আমরা চিন্তা করতে পারছি না, এখানে এত কিছু থাকবে। জল দোকান, চপ মুড়ি, শশা, জল, আর কাতারে কাতারে মানুষের ভিড়। এটা বছরে একবার হয়। আর এই ঠাকুরের প্রসাদ, আপনারা যদি কেউ পুজো দেন এই ঠাকুরের প্রসাদ নিতে পারেন। এই ঠাকুরের পুজো দেবে কি প্রসাদ নিয়ে নাও। এ প্রসাদ নিচ্ছ তো? এই মেলাতে ছোলা জল দিয়ে ভলেন্টিয়ার ভাইরা সব সাহায্য করছে। আমি গোটা কথা ছোলা বাতাসা নিয়ে নিলাম। জয় শ্রীরাম, জয়।
আমরা এখন দাদু তাকাও, আমরা এখন মেলার মধ্যে আছি। আমাদের সঙ্গে দাদু আছে, মদন দাদু, মদন বাবু, বাড়ি moipith কোস্টাল থানা। হ্যাঁ দাদু, প্রতি বছর আসবো আসবো বলে এবছর আমরা হঠাৎ চলে এলাম।
ঠিক কাজ করেছো।
হ্যাঁ, রাজা আসবে, রাজা বৌমার মুনে বসে আছে।
রাজা আসেনি কেন? হ্যাঁ,
হ্যাঁ, আমরা মন্দির থেকে একটু দূরে আছি। দেখুন ওই মন্দির, প্রচুর মানুষের ভিড়, আর চারিদিকে দোকান আর দোকান, প্রচুর মানুষের ভিড়। বন্ধুরা প্রচুর কষ্ট করে মেলার মধ্যে ঢুকে পড়েছি, ঠাকুর দর্শন করবে এবার আমরা। দেখা যাক কি হয়। রাকেশ উঠে পড়েছে, বিদেশ আছে, ওপরে মোরগ ঘুরছে।
বন্ধুরা, এই হলো মা Bonbibi. এর কাছে সমস্ত জেলেরা যারা নৌকা ভুটভুটি লঞ্চ চালায় তারা সবাই পুজো দিয়ে দেয়। এই হলো মা Bonbibi, আপনারা দর্শন করুন, আমরাও দর্শন করলাম।
বন্ধুরা আমরা এখন মন্দিরের সামনে আছি, দেখুন প্রচুর মানুষের ভিড়, তার সঙ্গে মাইক চলছে। আমি রাজা না বন্ধুরা দেখুন প্রচুর মানুষের ভিড়।
ঠিক আছে গাইস, চলো আমরা।
বিনয় সিং ও প্রীতি সিং, বাড়ি মগরাহাট, মায়ের জন্য মুক্ত হচ্ছে 21 টাকা দান করলে।
চলো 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 বন্ধুরা, সাংঘাতিক ভিড় হয়েছে জঙ্গল মেলায়। এইমাত্র Bonbibi মাকে আমরা দর্শন করলাম, ছেলেপুলেরা পুজো দিয়েছে, খুব ভালো লাগলো জঙ্গল মেলায় এসে। আপনারাও আসবেন, ভালো লাগবে। আমরা যাবার চেষ্টা করছি কিন্তু যেতে পারছি না, প্রচুর প্রচুর ভিড় হয়েছে, প্রচুর প্রচুর ভিড় হয়েছে। আমরা এই নেমে যাচ্ছি। এই যে তারের জাল দেওয়া আছে, এর এপারে বাঘ থাকে। আমরা এখানে এসেছিলাম অনেক বছর আগে, আর এই এলাম দ্বিতীয়বার জঙ্গল পুজোর দিন। আর জঙ্গল পুজোটা হয় বৈশাখ মাসের শেষ মঙ্গলবার। দেখতে পাচ্ছেন এই যে জাল দেওয়া আছে, এপারে ঘন জঙ্গল, এখানে বাঘ আছে, আর আমরা তার এপারে আছি। এই হলো মন্দির, মায়ের মন্দির, এখানে আমরা আছি। হ্যাঁ, Ami Sarkar Bolchi, Ami Sarkar Bolchi ব্লগ।
চ্যানেল নাম কি?
এই আসবি তো এই বিদেশ, দেখি বিদেশ একটু দেখা, দেখি বিদেশে একটু নি, বিদেশ ক্যামেরা করছে। বন্ধুরা জঙ্গল মেলার পুজো থেকে আমরা ফিরছি, এখনো সেখানে আছি জঙ্গল মেলার মধ্যে। আমরা এবার নৌকার দিকে এগোচ্ছি, জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা, thank you.
জঙ্গল মেলা ও বনবিবির মেলা শুধুই একদিনের উৎসব নয়, এটি একটি চলমান ঐতিহ্য, যা যুগের পর যুগ ধরে সুন্দরবনের মানুষের বিশ্বাস, সংস্কৃতি ও জীবন দর্শন বহন করে চলেছে।